আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জুট ব্যবসায় নাম ব্যবহার না করার হুঁশিয়ারি সেনাবাহিনীর। সেনা কর্মকর্তাদের নাম ব্যবহার করে ঝুট অর্থাৎ পোশাক কারখানায় ব্যবহৃত কাপড় ব্যবসার নামে প্রতারণা রোধে জনগণের সহযোগিতা চেয়েছে bangladesh সেনাবাহিনী। এরপর জানাবো, আগস্ট সেপ্টেম্বরে রাজনৈতিক সহিংসতায় নিহত ১৪৫, বলছে অধিকার। দেশে চলতি বছরে ১ থেকে ৫ আগস্ট পর্যন্ত ৯৩ জন রাজনৈতিক সহিংসতায় নিহত হয়েছেন। আর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেয়ার পর ৯ আগস্ট থেকে ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত দেশে রাজনৈতিক সহিংসতায় প্রাণ গেছে ৫২ জনের। এই দুই মাসে মোট ১৪৫ জন প্রাণ হারিয়েছে। জানাবো, রাজধানীর আজিমপুর থেকে মালামালের সঙ্গে ফুটফুটে শিশুটিকেও নিয়ে গেল সাবলেট ভাড়াটিয়ারা। রাজধানীর আজিমপুরে একটি বাসায় ঢুকে একটি শিশুকে নিয়ে গেছে দুর্বৃত্তরা। ওই বাসার সাবলেটে ভাড়া থাকা এক নারী বহিরাগত কয়েকজনের সঙ্গে নিয়ে আর সকালে বাড়িতে ঢুকে এই ঘটনা ঘটিয়েছে। এ বিষয়ে পুলিশের লালবাগ বিভাগের ডিসি জসিমউদ্দিন চ্যানেল 24কে বলেন, অপহরণ কিনা এখনও বোঝা যাচ্ছে না। জানাবো, সব চিনিকল সচল করা হবে বললেন শিল্প উপদেষ্টা। দেশে সব বন্ধ চিনিকল আবারও সচল করা হবে বলে জানিয়েছেন শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। তিনি বলেন, চিনির উৎপাদন বাড়িয়ে আমদানি কমিয়ে আনার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিকে মা হত্যার ঘটনায় ছেলে জড়িত নয়, পুলিশের তদন্ত সাপেক্ষে বেরিয়ে এলো আসল ঘটনা। বগুড়ার দুপচাঁচিয়া এলাকায় গৃহবধূ উম্মে সালমার হত্যাকাণ্ডের ঘটনায় নতুন মোড় নিয়েছে। পুলিশ জানিয়েছে, খুনের জন্য নিহতের ছেলে নয়, বরং বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তার দায়ী। আজ দুপুরে দুপচাঁচিয়া থানার পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় বাসা থেকে খোয়া যাওয়া মোবাইল এবং ওয়াইফাই রাউটারের সূত্র ধরে মারিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, আবারও লেবাননের বৈরুতে তাণ্ডব চালানোর সতর্কবার্তা। ইসরায়েলের সামরিক বাহিনী বৈরুতের বাসিন্দাদের অন্যত্র সরে যাওয়ার আদেশ জারি করেছে। আজ ইসরায়েলি বাহিনী এই বার্তা প্রচার করেছে। এর মানে হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহুর বাহিনী আবারও লেবাননের বৈরুতে তাণ্ডব চালাতে যাচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, আজ তৃতীয়বারের মতো ইসরায়েলের সামরিক বাহিনী লেবাননের রাজধানী থেকে বাসিন্দাদের পালিয়ে যাওয়ার নির্দেশনা দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ঝুট ব্যবসায় নাম ব্যবহার না করার হুঁশিয়ারি সেনাবাহিনীর। সেনা কর্মকর্তাদের নাম ব্যবহার করে ঝুট অর্থাৎ পোশাক কারখানায় অব্যবহৃত কাপড় ব্যবসার নামে প্রতারণা রোধে জনগণের সহযোগিতা চেয়েছে bangladesh সেনাবাহিনী। আজ শুক্রবার ১৫ নভেম্বর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে কিছু স্বার্থান্বেষী এবং অসাধু মহল ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের নাম ব্যবহার করে ঝুট ব্যবসা করছে এবং শিল্পাঞ্চলে অপকর্ম চালাচ্ছে, যা সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। শিল্পাঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষা এবং উৎপাদন বান্ধব পরিবেশ নিশ্চিত করতে সেনাবাহিনী নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, ঝুট ব্যবসা বা অন্য কোনো ব্যবসার জন্য সুপারিশ সেনাবাহিনীর কার্যক্রমের অন্তর্ভুক্ত নয়। কেউ যদি কোনো অবৈধ সুবিধা নিতে সেনাবাহিনীর নাম ব্যবহার করার চেষ্টা করে তাহলে ০১৭৬৯০৯১০২০, আরেকটি নাম্বার হচ্ছে ০১৭৬৯০৯৫১৯৮ এবং আরেকটি নাম্বার ০১৭৬৯০৯৫২০৯। মুঠোফোন নম্বরে কল করে সেনাবাহিনীকে জানাতে অনুরোধ করা হয়েছে। আগস্ট সেপ্টেম্বরে রাজনৈতিক সহিংসতায় নিহত ১৪৫, বলছে অধিকার। দেশে চলতি বছরে ১ থেকে ৫ই আগস্ট পর্যন্ত ৯৩ জন এবং রাজনৈতিক সহিংসতায় নিহত হয়েছে। আর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় নেয়ার পর ৯ আগস্ট থেকে ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত দেশে রাজনৈতিক সহিংসতায় প্রাণ গেছে ৫২ জনের। ২ মাসে মোট ১৪৫ জন প্রাণ হারিয়েছে। শুক্রবার ১৫ নভেম্বর মানবাধিকার সংগঠন অধিকারের দেয়া মানবাধিকার সংক্রান্ত ত্রৈমাসিক জুলাই থেকে সেপ্টেম্বর প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাসে রাজনৈতিক সহিংসতায় ২৫৪ জন নিহত হয়েছে। এ সময় এই ধরনের সহিংসতা আহত হয়েছে ৮,২৯৬ জন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, জুলাই থেকে আগস্ট মাসে দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হন ১,৫৮১ জন। এই তথ্যগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী এবং জাতীয় নাগরিক কমিটি থেকে নেওয়া হয়েছে। সংখ্যাটি জুলাই আগস্টের গণহত্যার মোট মৃতের সংখ্যা। অধিকার জানায়, জুলাই থেকে ৫ই আগস্টের মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে অনুসন্ধান এবং তালিকা তৈরির কাজ চলছে। অধিকারের সঙ্গে সংশ্লিষ্ট মানবাধিকার কর্মীদের পাঠানো প্রতিবেদনে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য উপাত্তের উপর ভিত্তি করে ৩ মাসের মানবাধিকার প্রতিবেদনটি তৈরি করেছে এই মানবাধিকার সংগঠনটি। প্রতিবেদনে ৩টি বিভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম বিভাগ ক, জুলাই থেকে ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত সময়ের মধ্যে কর্তৃত্ববাদী শাসক হাসিনার শাসনকাল সম্পর্কিত বিষয়গুলো আলোচিত হয়েছে। বিভাগ খ, ৯ আগস্ট থেকে ৩০শে সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের সময় উল্লেখযোগ্য বিষয়গুলোর উপর আলোকপাত করা হয়েছে। বিভাগ গ ১ জুলাই থেকে ৩০শে সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত সময়ে অনন্য মানবাধিকার লঙ্ঘন বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এছাড়াও প্রতিবেদনে ৫ থেকে ৮ আগস্ট পর্যন্ত সময়কালে bangladesh এর কোনো সরকার না থাকার বিষয়টি উল্লেখ করা হয়েছে। আজিমপুর বাসা থেকে মালামালের সঙ্গে ফুটফুটে শিশুটিকেও নিয়ে গেল সাবলেট ভাড়াটিয়া। রাজধানীর আজিমপুরের একটি বাসায় ঢুকে একটি শিশুকে নিয়ে গেছে দুর্বৃত্তরা। ওই বাসায় সাবলেট ভাড়া থাকা এক নারী বহিরাগত কয়েকজনের সঙ্গে নিয়ে শুক্রবার ১৫ই নভেম্বর সকালে বাড়িতে ঢুকে এই ঘটনা ঘটিয়েছেন। এ বিষয়ে পুলিশের লালবাগ বিভাগের ডিসি জসিমউদ্দিন চ্যানেল 24কে বলেন, অপহরণ কিনা এখনও বোঝা যাচ্ছে না, বিষয়টি জটিল হয়ে দাঁড়িয়েছে। শিশুটির মায়ের সঙ্গে ওই মহিলার মাত্র এক সপ্তাহ আগে পরিচয় হয়। পরে তাদের বাসার এক রুমে সাবলেট ভাড়া নেয়। বৃহস্পতিবার ১৪ নভেম্বর প্রথমে আসেন তারা। বাসায় আসার একদিন পরই তিনি এই ঘটনা ঘটিয়েছেন। তিনি আরও বলেন, ঘটনাটি শোনার পর আমরা সেখানে যাই। অপহরণকৃত শিশুটির মা ওই মহিলার কোনো তথ্য দিতে পারছেন না। তিনি যে তথ্য দিচ্ছেন সেগুলো কাজে আসছে না। তিনি অভিযোগ করেছেন তার কাছ থেকে স্বর্ণালঙ্কার এবং অর্থ নিয়ে গেছে। তবে আমরা শিশুটি উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছি, উদ্ধারের পর বিস্তারিত বলতে পারবো। জানা যায়, শিশুটির মায়ের নাম ফারজানা আক্তার। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে ৬০ মুদ্রাক্ষরিক পদে চাকুরি করেন। তিনি আজিমপুরের লালবাগ টাওয়ারের পাশের একটি বাসায় ভাড়া থাকেন। তার স্বামী বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকুরি করেন। এদিকে এই ঘটনায় ফুটফুটে শিশুটির ছবি দিয়ে ফেসবুকে একটি পোস্ট করেন ফারজানার এক সহকর্মী। ওই পোস্টে তিনি লিখেছেন, আজ শুক্রবার Azimpur medical staff quarter Lalbagh টাওয়ারের পাশের গলি থেকে আমার অফিস কলিগ ফারজানার বাসায় ডাকাতি হয়েছে। ডাকাত একজন মহিলা, তার দুজন পুরুষ সঙ্গী রয়েছে। জিনিসপত্র এবং একমাত্র বাচ্চাটি নিয়ে গেছে। সব বন্ধ চিনিকল সচল করা হবে, শিল্প উপদেষ্টা। দেশের সব বন্ধ চিনিকল আবারও সচল করা হবে বলে জানিয়েছেন শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। তিনি বলেন, চিনির উৎপাদন বাড়িয়ে আমদানি কমিয়ে আনার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শুক্রবার ১৫ নভেম্বর বিকেলে নাটোরের লালপুর উপজেলার গোপালপুর নর্থ বেঙ্গল সুগার মিলে চলতি মৌসুমে আখ মাড়াই কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শিল্প উপদেষ্টা বলেন, বন্ধ চিনিকল সচল ও উৎপাদন বাড়ানো এই কার্যক্রম সফল করতে সরকারের পক্ষ থেকে টাস্কফোর্স ও কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির চিনির কলগুলো চালু করার প্রতিবন্ধকতাসমূহ পর্যবেক্ষণ করছেন। জনগণের পাশে থাকলেও সমন্বিত শক্তি, উদ্যোগ গ্রহণ ও সাহসের মাধ্যমে সফল হতে চাই, সেই আকাঙ্ক্ষা নিয়ে কাজ করছি। এ সময় তিনি বলেন, দেশের পিছিয়ে পড়া এলাকায় কলকারখানা কম থাকায় জীবন জীবিকার পরিবর্তন আনার ক্ষেত্রে চ্যালেঞ্জ রয়েছে। সেখানে সামগ্রিকভাবে আমরা উদ্যোগ নিতে চাই। আমরা যদি সামগ্রিকভাবে চেষ্টা করি, নিশ্চয়ই আমরা পরিবর্তনের ধারা শুরু করে যেতে পারব।
রাষ্ট্র পরিচালনায় এরপর যারা আসবেন তারা এই ধারাকে এগিয়ে নিয়ে যাবেন। এ সময় শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানা, bangladesh চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের পরিচালক এটিএম কামরুল ইসলাম, নাটোর জেলা প্রশাসক আসমা শাহিন, পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসেন উপস্থিত ছিলেন।